হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আমার চ্যানেলে লোগো আর নামটা চেঞ্জ করে নিয়েছি, তোমরা সবাই দেখে নেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, একটা করে ভিডিও লাইক দেবে, তো কমেন্ট করবে। তোমরা সবাই কমেন্ট করলে তাহলে আমিও তোমাদের কাছে অনেক সাপোর্ট করব। তো প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, লাইক করো। তো আমরা খুবই গরিব, তো গ্রামের মানুষ শর্ট ভিডিও বানাই বলে, ভিডিও বানাই বলে তো নানা লোকে নানা রকম কথা বলে, আমাদের এখানে অনেক কথা শুনতে হয়, বাড়ির লোকেও বলে, কথা শুনতে হয়। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, যাতে আমি তাদের মুখগুলো বন্ধ করি করতে পারি, মানে তারা যে খারাপ খারাপ আমাকে কথাগুলো বলে সেগুলোর যেন জবাব দিতে পারি। প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে ভিডিওগুলো দেখো, লাইক করো, আমাকে সাপোর্ট করো। আমিও তোমাদের কাছে অনেক অনেক সাপোর্ট করব, অনেক ভালোবাসা দেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।